আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বেশ কিছু নিউজ আসলে গতকালকে থেকে মানে আমাদের কাছে আসার পরে অনেক অনেক কথা বলতেছে, যাই হোক সেই কথায় যাব না। মেইন যে ইস্যুটা সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন। অনুশীলনীর প্রশ্ন কি আসবে না নাকি আদৌ আসবে কি না, এরকম একটা ওভার বিশাল বড় একটা কনফিউশন আমাদের মধ্যে তৈরি হয়েছে। এখন তোমাদের জায়গায় আমি থাকলে কি করতাম জানো? কাহিনী হইতেছে দেখো, একটা অনুশীলনী মানে কি আলিম স্যার, আজিবুর স্যার, আলিম স্যারের first paper second paper, Azibur স্যারের first paper second paper, Majeda ম্যাডামের অনুশীলনী, হাজারি স্যার, কবির স্যার, ওই পাশে আবার ইসাক স্যার, তপন স্যার, সাথে প্রামাণিক স্যার আছে, সাথে আবার লিঙ্কন স্যার আছে, গুহ স্যার আছে, আবার স্বপন কুমার মিস্ত্রি স্যারের বইয়ে বইয়ের অনুশীলনী আছে, কিছু অ্যাটিপিক্যাল কোশ্চেন আসছে। সব কোশ্চেন তুমি যদি মিলাও অ্যারাউন্ড অ্যারাউন্ড ধরো তোমার পাঁচ হাজার প্রশ্ন আছে। এই পাঁচ হাজার প্রশ্ন মানে কি তুমি কি বুঝতেছো যে নদীর পানিতে কচুরি পানা যেমনি ভাইসে আসছে সেভাবে প্রশ্নটা আছে? না, এই প্রশ্নগুলা বললাম খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন এক, দুই নাম্বার আইদার বোর্ডের প্রশ্ন দুই, এবং তিন নাম্বার কথা এই প্রশ্নগুলা বললাম ওই অনুশীলনীর প্রশ্নগুলা বললাম বইয়ের ভেতরের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লাইন থেকেই করা হয়েছে। দুনিয়া উল্টায় যাক ভাই, আমি তোমাকে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি অনুশীলনী প্রশ্ন আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবেই। হ্যাঁ, দেখা গেছে আগে তিরিশ চল্লিশটা আসলে এখন দেখা গেছে কম আসতেছে, কিন্তু আসবেই। তোমাকে আমি যদি আমাকে স্টুডেন্ট বলতেছে যে ভাই আমি অনুশীলনী প্রশ্ন কি পড়া বাদ দিব, মানে আমার মনে কেমন খুঁতখুত লাগতেছে। আগে যেরকম অনুশীলনীটা খুব সিরিয়াস হয়ে পড়তাম যে একদম ঠাটা ঝুজ ঝাঁঝরা করে ফেলাইতে হবে, ঠোঁটস্থ করে ফেলাইতে হবে, কিন্তু এখন যেন কেমন একটু মানে এই এতগুলা নিউজের কারণে কেমন যেন একটু মনে হচ্ছে যে কেমন কেমন কনফিউশনে ভুগতেছি। আমি তোমার একটা কথা বলি, ধরো ধরো সে টু সে ধরো তিরিশটা প্রশ্ন অনুশীলনী থেকে আসলো, তুমি সেখান থেকে পাঁচটা অনুশীলনী প্রশ্ন পারলা না, তোমার বললাম সারা জীবনের রিগ্রেট থাকবে যে ইস ওই পাঁচটা অনুশীলনী প্রশ্ন, ওই প্রশ্ন, ওই পাঁচটা প্রশ্ন একদম হুবহু অনুশীলনী থেকে আসছে, আমি পারি নাই। তাহলে আসলে আসলো, না আসলে না আসলো, কিন্তু যদি আসে সেটা অনুশীলনী প্রশ্নে বললাম ভুল করা যাবে না। সো অনুশীলনী প্রশ্ন আসবেই, এই কনফিডেন্সটা নিয়ে পড়তে হবে। এই কথা মানে যারা বলতেছে অনুশীলনী প্রশ্ন আসবে না তারা তোমার আমার শত্রু, তারা আমার শত্রু, সবসময় মনে রাখবে, ইভেন ফুলিশ গ্রো আপ, ঠিক আছে? সো মাথার থেকে ঝাড়ে ফেলাও যে আমাদের অনুশীলনী প্রশ্ন দিবে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। তোমাকে বারবার অনুশীলনী প্রশ্ন সলভ করতে হবে এবং অনুশীলনী প্রশ্ন একদম ঝাঁঝরা করে ফেলতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি অনুশীলনী প্রশ্ন কোথার থেকে কিভাবে সলভ করব, স্ট্র্যাটেজিটা বলে দেন। এক নম্বর হচ্ছে আমার ম্যাটেরিয়ালস। অবশ্যই তুমি কোনো কোচিং সেন্টারে ভর্তি আসো, যে তোমার হয়তোবা তুমি উন্মেষে ভর্তি আসো বা তুমি রেটিনায় ভর্তি আসো বা তুমি মেডিকোতে, মেডিলজিতে, যেখানে অনলাইন অফলাইন যেখানে ভর্তি হয়ে থাকো না কেন, প্রত্যেকটা কোচিংয়ের একটা করে অনুশীলনী প্রশ্ন ব্যাংক দেয়, যেখানে ব্যাখ্যা সহ তোমাকে বিস্তারিত লেখা আছে। ব্যাখ্যাটা আমাদের, আমি বলছি কি ব্যাখ্যা সহ অনুশীলনী প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হয়। আমি তোমাকে বলতেছি, ধরো উন্মেষ একটা সেট হচ্ছে, উন্মেষের মাস্টার কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, মাস্টার কোশ্চেন ব্যাংকে বললাম প্রত্যেকটা অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। তো তুমি যখন অনুশীলনী প্রশ্ন সলভ করবা, তুমি উন্মেষ থেকে করো, তুমি রেটিনা অনুশীলনী প্রশ্ন ব্যাংক থেকে করো। রেটিনা অনুশীলনী প্রশ্ন ব্যাংক বর্তমানে ভুলগুলো শুধরাইছে। সো এই তুমি যখন সলভ করতেছো, শুধু সলভ করলেই বললাম তোমার হবে না। এই জায়গাটায় ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে যে একবার সলভ করে রাইখে দেয়। তোমাকে এক নম্বর কথা বার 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 সলভ করতে হবে। এন্ড দুই নম্বর কথা, তোমার এইটাই বললাম রিভিশন ম্যাটেরিয়ালস হিসেবে সাজাইতে হবে। অর্থাৎ তোমার বললাম যখন সলভ করবা ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যাটিপিক্যাল কোশ্চেন, দেখবা স্বপন কুমার মিস্ত্রি স্যারের বইতে, লিঙ্কন স্যারের বইতে কিছু ভিন্ন ভিন্ন অ্যাটিপিক্যাল প্রশ্ন আছে যেটা তোমার কবির স্যার পড়ে বা হাজারি স্যার পড়ে তুমি সেটা পারবা না। তাহলে সেই জিনিসগুলো বললাম মার্ক করে দিতে হবে, কারণ ওই যে এক্স্যাক্টলি এক্সামের আগে, পেপার ফাইনাল আগে, সাবজেক্ট ফাইনাল আগে এবং মেডিকেল এক্সামের আগে তোমাকে বললাম এই অ্যাটিপিক্যাল প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমার ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই প্রশ্নগুলো বললাম তোমার সলভ করতে হবে। এইটা হচ্ছে আমার রিভিশন ম্যাটেরিয়ালস নিজে নিজে ক্রিয়েট করার স্ট্র্যাটেজি। এখন আসো যে আমি কিভাবে এটা অ্যানালাইসিস করে পড়বো। তুমি যখন একটা প্রশ্ন পড়তেছো, তুমি maximum seventy to eighty percent প্রশ্ন পেরে যাওয়া, মানে তুমি বই পড়ার পরে যখন অনুশীলনী প্রশ্ন ব্যাংক নিবা তখন তুমি পারবা। বাকি যে থার্টি পার্সেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কোথার থেকে হয়েছে সেটার সোর্সটা তুমি একটু সময় নিয়ে খুঁজো, সেই সোর্সটা একটু খুঁজো। সেই সোর্স যখন তুমি খুঁজবা, তুমি দেখবা তার সাথে আরো কিছু রিলেটেড কোশ্চেন আসছে। যেরকম আলিম স্যারের একটা বইতে আসলো যে এপিফেরালস, এফিমেরালস, ইয়েস এফিমেরালস, এই জিনিসটা আসলে কোথা থেকে আসছে? আলিম স্যারের বই থেকে আসছে। তাহলে এই যে এফিমেরালসের সাথে সাথে আরো কিছু টাইপের উদ্ভিদ প্রাণী আছে, এদের একটা বিশেষ বিশেষ নাম আছে, এই জিনিসগুলো আমাদেরকে বললাম ধরতে হবে। তাইলে অবশ্যই একটা কথা মাথায় রাখবা যে অবশ্যই আমাদেরকে অনুশীলনী সলভ করতে হবে, সিরিয়াস সুপার সিরিয়াস ওয়েতেই সলভ করতে হবে, বারবার সলভ করতে হবে, অ্যানালাইসিস করে সলভ করতে হবে। ঠিক আছে? Best of luck.